নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 11.1, পেজ নম্বর 161। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1. পাড়ার 40টি পরিবারের প্রত্যেকটি পরিবারের শিশুর সংখ্যা তথ্য নিচে লিখেছি। এই আমি উপরের তথ্যটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করে, যার শ্রেণীগুলি হবে 0 থেকে 2, 2 থেকে 4 ডট ডট ইত্যাদি। এরা বলে দিয়েছে কতখানিটা হবে শ্রেণী। এই পরিসংখ্যা বিভাজন ছক থেকে শ্রেণী অন্তর, শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী পরিসংখ্যা, শ্রেণী সীমা না কি বলতে বুঝি লিখি। শ্রেণী অন্তর, শ্রেণী সীমা, শ্রেণী দৈর্ঘ্য। আমাকে বলে দিয়েছে 0 থেকে 2, তাহলে এখান থেকে আমি খুঁজে খুঁজে বার করব। 0 কটা আছে, 1 কটা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে শ্রেণী অন্তর 0 থেকে 2, শ্রেণী সীমানা কত? শ্রেণী সীমাও 0 থেকে 2, তাহলে শ্রেণী দৈর্ঘ্য কি কত হবে? 2 থেকে 0 বিয়োগ দিলে 2 শ্রেণী দৈর্ঘ্য। আর কটা খুঁজে পেলাম? পরিসংখ্যা 11টা, 11 লিখলাম। এরপর 2 থেকে 4, অর্থাৎ আমি 2 আর 3 খুঁজবো। খুঁজে যাও, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। তাহলে 17 হচ্ছে 2 থেকে 4, এরও শ্রেণী সীমা হচ্ছে 2 থেকে 4, আর শ্রেণী দৈর্ঘ্য কত? 2, 4 থেকে 2 বিয়োগ দিলে আর বেরোলো কত? 17। তারপরটা ওরা বলেনি, আমি করবো একইভাবে 4 থেকে 6। তাহলে এখান থেকে মানে 4 আর 5, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9। সেই একইভাবে 4 থেকে 6, শ্রেণী সীমাও 4 থেকে 6, 6 থেকে 4 দিলে 2, আর এইটা হচ্ছে 9। এরপর হচ্ছে 6 থেকে 8, অর্থাৎ 6 থেকে 8 গুণ 6, 1 2 3, তাহলে 6 থেকে 8 হচ্ছে 6 থেকে 8 শ্রেণী সীমা, আর এইটা হচ্ছে 2, শ্রেণী দৈর্ঘ্য এটা হচ্ছে 3। আমাকে কি কি কোশ্চেনে বলেছিল? প্রথমেই বলেছে শ্রেণী অন্তর। শ্রেণী অন্তর মানে কি? এই যে পার্থক্যটা 0 2 2 4 4 6, এইগুলো হচ্ছে শ্রেণী অন্তর, বুঝিয়ে দিলাম। নেক্সট বলেছে শ্রেণী দৈর্ঘ্য। এই যে 2 থেকে 0 বিয়োগ করলে 2, 4 থেকে 2 বিয়োগ করলে 2, 6 থেকে 4 বিয়োগ করলে 2, 8 থেকে 6 বিয়োগ করলে 2, এইগুলো হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য। শ্রেণী পরিসংখ্যা এই যে গুনে গুনে বার করলাম কটা আছে শ্রেণী পরিসংখ্যা। আর লাস্ট কি বলেছে? শ্রেণী সীমা, মানে শ্রেণী সীমানা। ঠিক আছে, বুঝতে পেরেছ? 2, স্কুলের কোনো এক পরীক্ষায় 40 জন ছাত্রের প্রাপ্ত নম্বরের তালিকা নিচে প্রদত্ত হলো। দেখে নাও, 1 থেকে 10, 11 থেকে 20, এরকম ডট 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 41 থেকে 50 শ্রেণীগুলি নিয়ে নম্বরগুলির একটি পরিসংখ্যা বিভাজন ছক প্রস্তুত করি। দেখো 2, শ্রেণী অন্তর, শ্রেণী দৈর্ঘ্য, ট্যালি মার্ক, শ্রেণী পরিসংখ্যা। আমাকে বলে দিয়েছে ওরা 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50। শ্রেণী দৈর্ঘ্য কত হচ্ছে টোটাল? 10 10 10 10 10। এবার আমি শ্রেণী পরিসংখ্যাকে কাউন্ট করব। 1 থেকে 10 গুনবো কটা আছে। 1 2 3 4 5 6, তাহলে কটা আছে? 6। তাহলে 6 লিখে ফেললাম শ্রেণী পরিসংখ্যা। এবার হচ্ছে আমার 11 থেকে 20, তারও রেঞ্জ 10। 11 থেকে 20 খুঁজি, 1 2 3 4 5 6 7 8, 8টা আছে, 8 লিখে ফেললাম, ট্যালি মার্কটা পরে বোঝাবো। এবার 21 থেকে 30, 1 2 3 4 5 6 7 8 9 আছে, 10 11, 11টা আছে, লিখে ফেললাম 11টা। 31 থেকে 40, 1 2 3 4 5 6 7, কটা হলো? 7টা। এবার 41 থেকে 50, 1 2 3 4 5 6 7 8, তাহলে কটা হলো? 8টা।
লিখে ফেললাম 8টা। এবার ট্যালি মার্ক দেখাচ্ছি, 6 আছে, 4টে লাইন দিলে 4, আর এরকমভাবে কেটে দিলে 1, আর 1 5 1 6, এইটা হচ্ছে 5 6, এটা 8, 4টে লাইন দিলাম, এরকম কেটে দিলাম, তাহলে 5 1 2 3, তাহলে 8 11, তাহলে 1 2 3 4 টেনে দিলাম 5, আবার 1 2 3 4 টেনে দিলাম 5, 5 5 10, 1 11, তারপর 7 4 1 2 3 4 টেনে দিলাম 5 1 2 7, তারপর 1 2 3 4 টেনে দিলাম 5 1 2 3 8। এটাই ছিল উত্তর। 3, একটি ঝুড়িতে অনেকগুলি কমলা লেবু রাখা আছে। এই এক ঝুড়ি কমলা লেবু থেকে লক্ষ্যহীনভাবে 40টি কমলা লেবু নিয়ে তাদের ওজন গ্রামে নিচে লিখলাম, দেয়া আছে। এবার আমি উপরের তথ্যের একটি পরিসংখ্যা বিভাজন ছক এবং একটি ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি। শ্রেণীসীমা, ট্যালিমার্ক, শ্রেণী পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্ষুদ্রতর সূচক। এবার এখানে ওরা বলে দেয়নি শ্রেণীসীমাটা কত হবে, আমি নিজে করছি। 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100, 101 থেকে 110। এবার আস্তে আস্তে খুঁজবো আমার কি 21 থেকে 30 কটা আছে। 21 থেকে 30 এইভাবে খুঁজে যাবে, আমি আর খুঁজছি না। 3টে আছে, দেখো 1, এরকম 2, আর একটা কোথাও আছে, মোটামুটি 3টে আছে, তাহলে 3। এইভাবে খুঁজে যাবে। 21, 22, 23, 24, 30 যে কোনো সংখ্যা থাকবে সেইগুলো নিয়ে যতগুলো হবে সেইটা খুঁজে যাবে। তাহলে এখানে 3টে আছে, 3 লিখলাম। এরপর 31 থেকে 40 খুঁজে খুঁজে দেখবে 4টে আছে, 4 লিখলাম। 41 থেকে 50ও 4টে আছে, 4 লিখলাম। 51 থেকে 60 4টে আছে, 4 লিখলাম। 61 থেকে 70 6টা আছে, 6 লিখলাম। 71 থেকে 80 6টা আছে, 6 লিখলাম। 81 থেকে 90 6টা আছে, 6 লিখলাম। 91 থেকে 100 4টে আছে, লিখলাম। আর 101 থেকে 110 2 আছে। এরপর ট্যালিমার্ক 3টে মানে 1 2 3, 3টে লাইন, 4 মানে 1 2 3 4, আবার 4 মানে 1 2 3 4, আবার 4 মানে 1 2 3 4, তারপর 6 আছে, 1 2 3 4 কেটে দিলাম 5 হয়ে গেল 6। এইটাও 6 আছে, 1 2 3 4 কেটে দিলাম 5 1। এইটাও 6 আছে, 1 2 3 4 কেটে দিলাম 5 1।
1 2 3 4 আর এইটা 1 2। এবার খুব ভালোভাবে দেখো, ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক। এই 3 যা আছে 3 রয়ে গেল, এই 3 আর এই 4 যোগ করে কত হলো 7। 3 প্লাস 4 ইকুয়াল টু 7। এবার এই 7 প্লাস এই 4 ইকুয়াল টু 11। এবার 11 প্লাস এই 4 15। এবার 15 প্লাস এই 6 কত হচ্ছে 21। 21 প্লাস এই 6 ইকুয়াল টু 27। 27 প্লাস এই 6 ইকুয়াল টু 33। 33 প্লাস 4 ইকুয়াল টু 37। আর 37 প্লাস 2 ইকুয়াল টু এই 2 39। তাহলে কিভাবে ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে বুঝতে পেরেছ? ক্ষুদ্রতর সূচক বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 4, মিতালি ও মহিদুল গ্রামের 45টি বাড়ির এই মাসের ইলেকট্রিক বিলের টাকার পরিমাণ নিচে লিখল। আমি উপরের তথ্যের একটি পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। তিনেরটা যেভাবে করেছিলাম চারেরটাও সেভাবে হবে। শ্রেণী অন্তর, শ্রেণী দৈর্ঘ্য, ট্যালিমার্ক, পরিসংখ্যা। আমাকে তো সাজাতে বলেনি, আমি কাউন্ট করে দেখে নেবো যে সবচেয়ে কম কি আছে, সবচেয়ে বেশি আছে। করে নিলাম নিজে থেকে 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100, 101 থেকে 110, 111 থেকে 120, 121 থেকে 130। 51 60 9 হয়, আমি এখানে পুরোটাই ধরছি। 60 বিয়োগ 50 10, সব ক্ষেত্রেই শ্রেণী দৈর্ঘ্য 10 হবে। এবার পরিসংখ্যা বিভাজন থেকে আমি 51 থেকে 60-এর মধ্যে কটা সংখ্যা আছে খুঁজে নিই। দেখো 51 থেকে 60-এর মধ্যে এই যে একটা আছে, একটাই আছে, এক লিখে ফেললাম। 61 থেকে 70 কটা আছে? 61 থেকে 70 দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা লিখে ফেললাম। এইভাবে প্রত্যেকটা খুঁজবে তোমরা। 71 থেকে 80 থাকবে 5, 81 থেকে 90 তিনটে, 91 থেকে 108টা, 101 থেকে 110 7টা, 111 থেকে 120 5টা, 121 থেকে 130 8টা। এবার ট্যালি মার্ক শিখেছি 1 1 6 কী হবে 4, আর এরকম কেটে দেবো 5 আর 1, 1 2 3 4 কেটে দিলাম 5 3 1 2 3 8, 1 2 3 4 কেটে দিলাম 5 1 2 3। এরপর 1 2 3 4 কেটে দিলাম 5 1 2 7, পরে 5 1 2 3 4 কেটে দিলাম 5 8 আছে, 1 2 3 4, কেটে দিলাম 5, 1 2 3। তাহলে কি হলো? এইটা হয়ে গেল চারেরটা। 5, মারিয়া একটি হাসপাতালে 300 জন রোগীর বয়স নিচের ছকে লিখল। বয়স বছরে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। রোগীর সংখ্যা 80, 40, 50, 70, 40, 20। আমি উপরের তথ্যের বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। এগুলোকে আমাকে আর খুঁজতে হবে না, দিয়ে দিয়েছে, আমি খালি করে দেবো। বয়স আর রোগীর সংখ্যাটা লিখে নেব, তারপর বাকি করব। বয়স ছিল 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। রোগীর সংখ্যা, সেটা পরিসংখ্যা কত ছিল? 10 থেকে 20 80, 20 থেকে 30 40, 30 থেকে 40 50, 40 থেকে 50 70, 50 থেকে 60 40, 60 থেকে 70 20। এবার বৃহত্তর ক্রমযৌগিক পরিসংখ্যা, এর আগে ক্ষুদ্রতর শিখেছিলে। দেখো এই 20 20 বসে গেল, এবার এই 20 আর 40, অর্থাৎ 20 প্লাস 40 কত হচ্ছে? 60। এবার এই 60 আর এই 70 যোগ করলে কত হচ্ছে? 130। এবার 130 প্লাস এই 50 কত হচ্ছে? 180। এবার 180 প্লাস 40 কত হচ্ছে? 220। এবার 220 প্লাস 80 ইকুয়াল টু কত হচ্ছে? 300। এইটাই হলো বৃহত্তর সূচক। নিচ থেকে উপরে গেলে বৃহত্তর সূচক আর উপর থেকে নিচে এলে ক্ষুদ্রতর সূচক। হয়ে গেল, নিশ্চয়ই বুঝতে পেরেছ। 6, নিচের ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটি দেখি এবং একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি। শ্রেণী 10-এর কম, 20-র কম, 30-এর কম, 40-এর কম, 50-এর কম, 60-এর কম। ছাত্রছাত্রীর সংখ্যা 17, 22, 29, 37, 50, 60। শ্রেণী কী ছিল? 10-এর কম, 1 থেকে 10। কজন ছিল ছাত্রছাত্রী? 17 জন। 20-র কম, 11 থেকে 20, ছাত্রছাত্রী 22 জন। 30-এর কম, 21 থেকে 30, ছাত্রছাত্রী 40-এর কম, 31 থেকে 40, ছাত্রছাত্রী 37 জন। 50-এর কম, 41 থেকে 50, 50 জন। 60-এর কম, 51 থেকে 60, 60 জন। এবার আমার ক্ষুদ্রতর সূচক 17 17 বসে গেল। এরপর 17 প্লাস 22 কত হয়? 39। এরপর 39 প্লাস 29 কত হচ্ছে? 68। এরপর 68 প্লাস 37 ইকুয়াল টু কত? 105। এরপর 105 ইন্টু 50 155। তারপর 155 প্লাস 60 ইকুয়াল টু 215। ক্ষুদ্রতর সূচক হয়ে গেল, নিশ্চয়ই বুঝতে পেরেছ।
7, নিচের ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটি দেখি এবং একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি। প্রাপ্ত নম্বর ছাত্রছাত্রীর সংখ্যা 60-এর বেশি, 50-এর বেশি, 40-এর বেশি, 30-এর বেশি, 20-র বেশি, 10-এর বেশি, 0-র বেশি। 0, 16, 40, 75, 87, 92, 100। দেখো প্রাপ্ত নম্বর 60-এর বেশি, 60 থেকে 70, ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 0। তারপরে আছে 50-এর বেশি, 50 থেকে 60 16, 40-এর বেশি, 40 থেকে 50 40, 30-এর বেশি, 30 থেকে 40 75, তারপর 20-র বেশি, 20 থেকে 30 87, 10-এর বেশি, 10 থেকে 20 92, 0-র বেশি, 0 থেকে 10 100। এবার পরিসংখ্যা 100 মাইনাস 92 8, 92 মাইনাস 87 5, 87 মাইনাস 75 12, 75 মাইনাস 40 কত হচ্ছে? 75 মাইনাস 40 35, তারপর 40 মাইনাস 16 কত হচ্ছে? 24, তারপর 16 মাইনাস 0 16, আর তারপর হচ্ছে 0। ঠিক আছে, এইটাই হলো পরিসংখ্যা। 8, বহু বিকল্পীয় প্রশ্ন MCQ। 1, নিম্নের কোনটি তথ্যের চিত্র উপস্থাপন? এ দণ্ডলেখ, বি কাঁচা তথ্য, সি ক্রমযৌগিক পরিসংখ্যা, ডি পরিসংখ্যা বিভাজন। আমরা জানি তথ্যের চিত্র উপস্থাপন মানে দণ্ডলেখ, তাহলে এইটা উত্তর হবে দণ্ডলেখ। 2, 15, 25, 15, 18, 17, 20, 22 এরকম আছে। তথ্যের প্রসার কত? তথ্যের প্রসার আছে দেখো এ 10, বি 15, সি 18, ডি 26। তাহলে তথ্যের প্রসার হচ্ছে 18। এরপর 3, 1 থেকে 5, 6 থেকে 10, ডট ডট ডট, শ্রেণী শ্রেণী দৈর্ঘ্য। মানে 1 থেকে 5 কত হচ্ছে? 5, 6 থেকে 10 কত হচ্ছে? 5, তাহলে শ্রেণী দৈর্ঘ্য কত হচ্ছে? বি 5। এ ছিল 4, বি 5, সি 4.5, ডি 5.5। তাহলে উত্তরটা কি? বি 5। 4, একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় শ্রেণীর মধ্যবিন্দু যথাক্রমে 15, 20, 25, 30 ডট ডট। শ্রেণীর মধ্যবিন্দু 20 হলে এ 12.5 থেকে 17.5, বি 17.5 থেকে 22.5, সি 18.5 থেকে 21.5, ডি 19.5 থেকে 20.5। তাহলে 20 তফাৎ হচ্ছে দেখো 15 পাঁচে 20, পাঁচের অর্ধেক কি আড়াই, আড়াই এই দিকে আড়াই ওই দিকে, অর্থাৎ 17.5 থেকে 22.5 হবে, অর্থাৎ বি এরটা। 5, একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু 10 এবং প্রতিটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য 6, নিম্ন সীমা কত হবে? নিম্ন সীমা হবে 7, কারণ যদি 6 হয় 3, 10-এর 3 কম 7 আর 10-এর 3 বেশি 13। নিম্ন সীমা 7 আর উচ্চ সীমা 13 হবে। আমাকে নিম্ন সীমা চেয়েছে তাই 7, অর্থাৎ বি এর উত্তর সঠিক। 9, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এ, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু এম এবং উচ্চ শ্রেণীর সীমানা ইউ হলে নিম্ন শ্রেণীর সীমানাটা কত তা বের করি। তাহলে নিম্ন সীমানা হবে 2m - u, এটাই উত্তর। বি, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার একটি শ্রেণীর মধ্যবিন্দু 42, শ্রেণী দৈর্ঘ্য কত? 10 হলে উচ্চ ও নিম্ন সীমা কত? 10-এর অর্ধেক কত? 5, 42 থেকে 5 কমালে কত হয়? 37। তাহলে নিম্ন সীমা হচ্ছে 37 আর 42 থেকে 5 বেশি যোগ করলে কত হয়? 47। তাহলে উচ্চ সীমা হচ্ছে 47। তাহলে নিম্ন সীমা কত? 37 আর উচ্চ সীমা 47, 37 থেকে 47। সি, শ্রেণীর সীমা 70 থেকে 74, 75 থেকে 39, 80 থেকে 84, 85 থেকে 89। পরিসংখ্যা 3, 4, 5, 8। উপরের পরিসংখ্যা বিভাজন তালিকা থেকে প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব লিখি। প্রথম শ্রেণী মানে 4, 3/4। তাহলে কত হচ্ছে? 3/4 হলে হবে 0.6 ঘনত্ব হয়ে গেল। এবার ডি, সি প্রশ্নের শেষ আপেক্ষিক পরিসংখ্যা কত? শেষ মানে 8, 4/8 অর্থাৎ কত হচ্ছে? 0.4। এবার ই, নিচের উদাহরণগুলিতে কোনগুলো গুণ আর কোনগুলো চল নির্দেশ করি। চল হলো যা বাড়ে কমে, আর গুণ হলে স্ট্যাটিক্স মানে নির্দিষ্ট থাকে। প্রথমে চল করছি। চল হলো পরিবারের জনসংখ্যা কম বেশি হতে পারে, দৈনন্দিন তাপমাত্রাও কম বেশি হতে পারে, মাসিক আয়ও কম বেশি হতে পারে, এগুলো কি চল। আর গুণ হলো শিক্ষাগত মান হলো একটা গুণ, আর পরীক্ষায় মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গেট গুণ। তাহলে গুণ হচ্ছে 3 আর 5, চল হচ্ছে 1, 2 এবং 4। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।